নমস্কার, কেমন আছেন সবাই? অন্য দিনের তুলনায় গরমটা আজ বেশ অনেকটা লাগছে। আজ একটু স্পেশাল দিন, কারণ আজ ছিল গুঞ্জার জন্মদিন।
Birthday girl, happy birthday,
Thank you.
welcome. তো এখন সকালবেলা, এখন বাজে কটা? সাড়ে আটটা। গুঞ্জার ভাই গেল স্কুলে, আর গুঞ্জা এখন বসেছে টিফিন খেতে। চলো দিনটা শুরু করা যাক। সবাইকে গুড মর্নিং বলে দাও গুঞ্জা।
Good morning. হ্যাঁ।
আজকে গুঞ্জার একটা স্পেশাল দিন, গুঞ্জার আজকে বার্থডে। চলো দেখি সারাদিনে কি কি করি না করি, শেয়ার করব অল্প অল্প করে।
সকাল সকাল মেয়ের বাবাকে কিছু দায়িত্ব দিলাম রান্নাঘরের, বললাম সবজিগুলো কেটে রেডি করে ফেলতে। আর আজ আমাদের যিনি দুধ দেন উনিও সকালে দুধটা দিয়ে গেছিলেন, তাই জাল দিয়ে ফেললাম।
সকাল সকাল আজকে আমি স্নান করে নিয়েছি, এখন দেব পুজো। পুজো দিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকবো। গুঞ্জা, তুই এখানে বসে কি করছিস? বললাম না নিচে চলে যা, আমি পুজোটা দিয়ে আসছি।
না, এখানে থাকবো।
আমি পুজো দেবো, তুই বসে দেখবি?
হ্যাঁ।
নিচে যাবি না?
না।
ঠাকুরকে কি বললা, কি প্রার্থনা করলা ঠাকুরের কাছে?
বললাম
কি বললা বলো?
নাকো সুস্থ নাকো,
ও, এটাই প্রার্থনা।
আর কিচ্ছু চাই না তোমার কাছ থেকে।
বাহ, সুন্দর কথা বলেছো ঠাকুরকে। ঠাকুর যা দিয়েছে আমাদের অনেক কিছু দিয়েছে, মানে যেটুকু ঠাকুর আমাদের দিয়েছে ওটুকুতেই আমরা সন্তুষ্ট, তাই না? এইভাবেই যেন আমরা সবাইকে নিয়ে চলতে পারি আর সুস্থ থাকতে পারি, তাই না? এটাই ভালো। বলছে একটার মধ্যে রান্না যেন হয়ে যায়, তাই না? আর গুঞ্জা হাসছে শুনে। রান্না অত সস্তা না, টাইম লাগে।
সবই তো কেটে কুটে দিলাম, তারপরে যদি না হয় তাহলে আর কিছু করার নেই।
তোর বাবার কথা শুনে। এটা হলো তাল পাটালি, প্রথমবার আমি দেখছি। পায়েসে দিলে নাকি এটা খুব ভালো হয়। সঙ্গে একটু মিল্ক পাউডার দেবো। দেখা যাক আজকে রান্না করে দেখি কেমন হয় তাল পাটালি। এই মাত্র একজন এসে দিয়ে গেল।
পায়েসটা ও চাটনি আমি আগে করে নিলাম, তারপর বাকি রান্নাটা কমপ্লিট করলাম।
ভালো।
ভালো খাও, ঠিকঠাক করে খাও, পেট ভরে খাও। অনেক কিছু আছে গুঞ্জার জন্য, পায়েস আছে এখানে, গুঞ্জার চাটনি। যেটুকু পেরেছি আমি করেছি। গুঞ্জা খুশি তো?
হুম।
মেনুতে ছিল ফ্রাইড রাইস ও চিলি চিকেন। মেয়ের বাবাও আমাকে রান্নায় সাহায্য করলো। চলুন সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।